আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ডিজিটাল প্রিন্টের একটা সুন্দর কালেকশন নিয়ে মা ভাগিনা বস্ত্রবিতান থেকে আপনাদের সামনে। এই যে নিচে এগুলো আছে ডিজিটাল প্রিন্টের নতুন কালেকশন। এবারেও আমাদের শপে কিন্তু অনেক কালেকশন রয়েছে, এগুলো নতুন আসছে, একদম সুতি জমজম কটন কাপড়। এগুলো হচ্ছে আপনার গঙ্গা থ্রি পিস। এছাড়াও রয়েছে আপনার সালোয়ার কাজ করা থ্রি পিস। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন গঙ্গাগুলো কত সুন্দর, মার্শালগুলো কত সুন্দর। এই যে সালোয়ার কাজ করা এগুলো হবে। এছাড়াও আরও অনেক কালেকশন আছে। আজকে আমাদেরকে কালেকশনগুলো দেখাই দিচ্ছে মা ভাগিনা বস্ত্রবিতানের স্বত্বাধিকারী। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ধন্যবাদ। জি, এই যে প্রথমেই দেখাই দিচ্ছে আমাদেরকে সুন্দর একটা টু পিস। এই টু পিসগুলো থাকতেছে একদমই হোলসেল প্রাইস মাত্র 450 টাকায়। দেখেন কত সুন্দর, ভেতরটা কত সুন্দর কাজ করা, নিচে কত সুন্দর কাটওয়ার্কের কাজ করা আছে, ভেতরটাও কিন্তু সিকোয়েন্স কাজ করা। ওড়নাটা হচ্ছে ফুল 5 হাত, ঠিক আছে?
তিনটে খুলে দেখাবো।
তিনটাই খুলে দেখাও, তিনটা কালারই আমাদের খুলে দেখাই দিচ্ছে। দেখেন আপনাদের সুবিধার্থে আমরা সব রকম চেষ্টাই করে থাকি, কিন্তু বেশি আবার খুলে দেখাইতে গেলে সমস্যা হয়ে যায় কি, আপনার ভিডিওটা বড় হয়ে যায়, তখন আপনাদের দেখার একটু অসুবিধা হয়, যার কারণে আর কি আমরা সবগুলোর ওড়না খুলে দেখাইতে পারি না। এই যে দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, তিনটা কালার। এবার চলে আসতেছে আমাদের ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলা, খুবই সুন্দর আকর্ষণীয় কালেকশন। এগুলো যারা আমাদের শপ থেকে নিয়ে থাকেন তারা জানেন এগুলো কাপড়ের ফেব্রিক্স কেমন। আর যারা এই ভিডিওতে নতুন তারা অবশ্যই একটা পিস হলেও প্রোডাক্টটা নেবেন, নিয়ে দেখতে পারেন কেমন কোয়ালিটি আমরা প্রোভাইড করি। এগুলো থাকতেছে মাত্র 500 টাকা। ডিজিটাল প্রিন্টের যে থ্রি পিসগুলো দেখতেছেন এগুলো ফুল 5 হাত নামাজি ওড়না, এগুলো থাকতেছে মাত্র 500 টাকা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে কুরিয়ারে পার্সেল পাঠিয়ে থাকি। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনাদের অর্ডার কনফার্ম করলে 5টা পর্যন্ত থ্রি পিস নিতে পারবেন, এবং 10 পিস যারা নেবেন তাদের জন্য তো ডেলিভারি চার্জ ফ্রি। দেখেন কত সুন্দর, প্রতিটা কালেকশনই অনেক সুন্দর। দেখেন ভাই, এটার ওড়নাটা একটু খুলে দেখাই দিও। দেখেন কত সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর ওড়নার প্রিন্ট, এই যে এই প্রিন্টটাও খুবই সুন্দর। যারা আমাদের চ্যানেলটা থেকে এই কালেকশনগুলো নিছেন তারা অবশ্যই কমেন্টে জানাই দিবেন নিচে যে আপনাদের মন্তব্য যে এই কালেকশনগুলো কেমন, 500 টাকা প্রাইস রেঞ্জে কতটুকু বেস্ট কোয়ালিটি আপনাদের দিতে পারতেছি। দেখেন ডিজিটাল প্রিন্টের এই থ্রি পিসগুলো কিন্তু আমাদের শপের ভাইরাল, এটা আপনারা সবাই জানেন। যারা আগে থেকে আমাদের থেকে প্রোডাক্ট নেন তারা মোটামুটি সবাই ভালোভাবেই জানেন। এগুলো প্রত্যেকটা কালেকশনই কিন্তু নতুন আসছে এই সপ্তাহের লেটেস্ট কালেকশন এগুলো। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং যত পিস লাগবে নিয়ে নেবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। যারা 10 পিস নেবেন তাদের কোনো ডেলিভারি চার্জ প্রযোজ্য না, তারা 500 টাকা অ্যাডভান্স পাঠিয়ে দেবেন, বাকি টাকা ওইটা আমরা আপনাদের হচ্ছে টোটাল বিল থেকে মাইনাস করে দিব এবং প্রোডাক্ট হাতে পাইলে সেটা বুঝতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে? 500 টাকা অ্যাডভান্স না করলে কিন্তু প্রোডাক্ট আসবে না, আর ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করি না। দেখেন প্রতিটা প্রিন্টই কতটা সুন্দর, এই যে প্রিন্টটা কিন্তু হিট প্রিন্ট, দেখেন ইউনিক প্রিন্ট। সবাই একটু কাইন্ডলি চেষ্টা করবেন এই ফুলটার ছবি তুলে দেওয়ার, যাতে আমরা বুঝতে পারি যে আপনি কোন প্রিন্টটা চাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর। এবারে কালেকশনগুলো কিন্তু নতুন। এছাড়াও যদি আপনাদের অন্য কোনো কালেকশন লাগে শপে এসে আপনারা নিতে পারবেন, অথবা আপনাদের হোয়াটসঅ্যাপে কল দিয়েও দেখে নিতে পারবেন। আমরা সবসময় আপনাদেরকে পাইকারি দামে ভালো ভালো প্রোডাক্ট সেল করার চেষ্টা করি। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকবেন। ইনশাল্লাহ আমরা সবসময় আপনাদের অথেন্টিক প্রোডাক্টটাই সেল করব। দেখেন কত সুন্দর, এগুলো প্রত্যেকটা প্রিন্টই অনেক সুন্দর, নিট প্রিন্ট। দেখেন এই প্রিন্টটা কতটা সুন্দর। এগুলা থাকতেছে একদমই আকর্ষণীয় কালেকশন এবং আকর্ষণীয় ডিজাইন সবগুলাই। প্রতিটা প্রিন্টই খুবই সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, যারা আমাদের শপে আসবেন তারা শপে থেকে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Bogura railway Alamin super market, দোকান নাম্বার 40। আর যারা চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অসাধারণ কালেকশন সবসময় স্বল্প মূল্যে পাবেন। এবং যারা আমাদের থেকে নিছেন তারা অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আপনাদের মতামতটা প্রকাশ করবেন। আপনাদের মতামতটা আমাদের সার্ভিসের জন্য আরও অনেক উপযোগী। আমরা আরও হয়তো সার্ভিস ভালো করতে পারবো আপনাদের মতামতগুলো শুনে। ধন্যবাদ। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। এছাড়াও শপে আরও অনেক কালেকশন আছে, যার যেটা লাগে আপনারা দেখে নিতে পারেন।